Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দুশো দশ সিসি গাড়ি, এটা হচ্ছে দুইশো পঁচিশ সিসি গাড়ি এবং পিছনে আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু দুইশো দশ সিসি গাড়ি। তো এই যে আজকে আমাদের কাছে গাড়ি আছে তিনটা, যদি কাদের গাড়ি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটা দেখেন, সম্পূর্ণ বডি অরিজিনাল, দুইশো পঁচিশ সিসি গাড়ি, ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে নাম্বার করতে পারবেন। সম্পূর্ণ বডি অরিজিনাল, টায়ারগুলো মোটামুটি অনেক ভালো আছে, হুড গদি কোনো কাজ কাম নাই, ফ্রেশ কন্ডিশন। দুইশো পঁচিশ সিসি গাড়ি, উত্তরা মোটরসের অরিজিনাল গাড়ি। এই যে দেখেন উত্তরা মোটরসের লোগো, পিছনের তলাটাও ভালো আছে, এই যে অরিজিনাল তলা এবং সিলিন্ডার দুইটা, এই সাইড দিয়েও অনেক সুন্দর কন্ডিশন আছে। এই যে দেখেন খুব সুন্দর, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কালার, এখানে কিন্তু কোনো রং ম্যাচিং ট্যাচিং নাই। এবং ইঞ্জিন দেখেন, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো কালি নাই, কোনো জং নাই, কোনো ভাঙাচোরা নাই, পানি মাঠঘাট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন। দেখেন এটার মোবাইল খাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। বডি মডি দেখেন সম্পূর্ণ অরিজিনাল, উত্তর মোটরসের গাড়ি। এ পাশেও দেখেন, এ পাশেও একদম অরিজিনাল। এটার মডেল হচ্ছে বিশের এক, এই যে বিশের এক, ঠিক আছে, বিশের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। শুধু এইখানে একটুখানি নাকি, হ্যাঁ এই যে এইখানে একটু স্ক্র্যাচ আছে, এই যে ছোট্টখাটো একটু স্ক্র্যাচ। এগুলো বক্স টক্স যা আছে সম্পূর্ণ অরিজিনাল, পিছনের তলা সামনের তলা সব অরিজিনাল। এই গাড়িটা হচ্ছে প্রাইস আমি বলে দিই, এই গাড়িটা হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা, কিছু কম হইব সামনাসামনি আসলে। এটা কিন্তু সিএনজি করা অবস্থায় আছে, সারা বাংলাদেশে নাম্বার করা যাবো, যে কোনো জেলায় যে কোনো বিভাগে নিজের নামে নাম্বার করতে পারবেন। আমাদের লোকেশন মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। যদি কেউ এই গাড়িটি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনশট দিয়ে দেখাবেন এবং আমাদের সাথে কথা বলবেন। এবং আর এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে একটি গাড়ি আছে, এটা হচ্ছে দুইশো দশ সিসি গাড়ি, সম্পূর্ণ বডি অরিজিনাল। দশ দুইশো দশ সিসি গাড়ি হলেও দেখেন এই যে কালার কন্ডিশন একবারে অরিজিনাল, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন। সামনে থেকে শুরু করে এইখানে নিচে একটুখানি ম্যাচিং করা আছে, এই যে দেখেন কালার দেখলেই আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন এই দাগ থেকে এই পর্যন্ত ম্যাচিং করা আছে, আর এগুলো সব অরিজিনাল, ও পাশে অরিজিনাল। টায়ার দেখেন, টায়ার নতুন, একদম নতুন টায়ার, এ পাশের টায়ার মোটামুটি ভালো আছে। এই গাড়ির পিছনে দেখায় বডি কেমন, হুড গদি ফাইন আছে। এই যে দেখেন সামনে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড, আর এখানে দেখেন তলাতে রং করা হয়েছে, তলাতে পুরোটাই রং করা হয়েছে, ঠিক আছে। এখান দিয়ে যা আছে সম্পূর্ণ অরিজিনাল। এটা হচ্ছে উত্তরা মোটরসের গাড়ি, দুশো দশ সিসি গাড়ি তো উত্তরা মোটরসের গাড়ি। এই যে বক্সে রং করা হয়েছে, ঠিক আছে, এই যে বক্সে রং করা হয়েছে, এগুলো অরিজিনাল। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ অরিজিনাল, একদম ফ্রেশ। পিছনের তলাটাও অরিজিনাল আছে এখনো। সাইড দিয়ে একটু রং করা হয়েছে, যেমন এই যে এখানে একটু রং করা হয়েছে, এই যে সাইড দিয়ে রং করা হয়েছে, এই যে এখানে একটু রং করা হয়েছে, এই এখানে তলাতে এখান দিয়ে একটু রং করা হয়েছে, এটা অরিজিনাল, ঠিক আছে। মোটামুটি গাড়িটাও ফ্রেশ আছে। এই যে দেখেন এখানে একটু স্ক্র্যাচ আছে, কিন্তু এগুলো অরিজিনাল, সম্পূর্ণ কিন্তু অরিজিনাল। এই গাড়িটার ইঞ্জিন কেমন হইব দেখেন, এই গাড়িটার ইঞ্জিনও মোবাইল খাবে না, গ্যারান্টি, একদম গ্যারান্টি, গ্যারান্টির উপর তো আর কোনো কথা নাই। এই যে দেখেন এখান দিয়ে পানি মার্কেটের এখান দিয়ে কেমন হইব আমি সব ভিডিওতে দেখাইতেছি, যেন সামনাসামনি এসে না দেখা লাগে। দূর থেকে এত কষ্ট করে আসার দরকার নাই, ভিডিওতে দেখবেন, তারপরে পছন্দ হলে তারপরেই কথা বলবেন।
তো বন্ধুরা এই গাড়িটা হচ্ছে এই তিনের হচ্ছে হলো পনেরো, মানে পনেরোর তিন, পনেরো সালের তিন মাস। এই পাশে কিন্তু অরিজিনাল কালার, একদম ফ্রেশ, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা হচ্ছে বিশের মডেল, বিশের মডেল গাড়ি, কোথাও কোনো রং নাই, ঠিক আছে। আর এটা হচ্ছে দশ সালে, দশের মানে দুইশো দশ সিসি গাড়ি, পনেরো সালের তিন মাস। এই গাড়িতে একটু রং টং ম্যাচিং টেচিং আছে, যেটা বলবো সেটাই হবে। এত দূর থেকে আসবেন, যদি কথা কাজে মিল না পান তাহলে তো এসে বকাবকি করবেন, সেজন্য আমরা যেটা বলবো সেটাই হবে ইনশাল্লাহ। এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার, সামনাসামনি আসলে কিছু কম টম হইব। আমাদের লোকেশন মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো ভিউয়ার যারা হচ্ছে এই গাড়িগুলো নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন। এবং আমাদের পিছনে একটি গাড়ি আছে, ওটা হচ্ছে দুইশো দশ সিসি গাড়ি, ওটা হচ্ছে চোদ্দো সালের গাড়ি, চোদ্দো সালের ছয় মাস। এই গাড়িটাও পুরো বডি অরিজিনাল, শুধু পাওদানিতে একটু ম্যাচিং করা আছে। ওই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার। যদি কেউ নিতে চান স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। আমাদের লোকেশন কিন্তু আপনার মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। বাংলাদেশের যে কোনো জায়গাতে যদি আপনি আসতে চান তাহলে সর্বপ্রথম আপনার এসে নামতে হবে সিরাজগঞ্জ রোডে। সিরাজগঞ্জ রোডে আসার পরে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই। সিরাজগঞ্জ রোডে আসলে এই গাড়িগুলো আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স দামাদামি যেটা হলো এটা কিন্তু ফিক্স না, দামাদামি করতে পারবেন, অবশ্যই কথা বলবেন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সবসময় আমাদের এই সিএনজি রিলেটিভ ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।